দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
নির্দিষ্ট মেয়াদ পেরিয়ে যাওয়া আটা বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো আরামবাগ পৌরসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায়। জানা গেল, স্থানীয় এক রেশন ডিলার নাকি ডেট পেরিয়ে যাওয়া আটা বিক্রি করছেন গ্রাহকদের। যে আটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই আটা তিনি কি করে বিক্রি করতে পারেন? গ্রাহকরা প্রশ্ন করলে বাজে ব্যবহার করা হচ্ছে, বলা হচ্ছে নিতে হলে নাও, না হলে এখান থেকে চলে যাও। এই বিষয়ে সরাসরি রেশন ডিলারকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ডেট পেরিয়ে গেলেও দপ্তর নাকি জানিয়েছে এই আটা দেওয়া যেতে পারে। আজব কথা বললেন তিনি। এই নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয়ে গেছে। দেখুন বিস্তারিত।
বিক্রি করে সেই সেই যে টাকাটাই আমরা আটা কিনে নিই দোকান থেকে, কি করব? কিন্তু জিনিস নিয়ে যাচ্ছি খাবার জন্য, খেতে পাচ্ছি না। তো আজকে আমি চেঁচিয়ে গেছি, কিছুক্ষণ আগে দাদাও ছিল, আমি চেঁচিয়ে গেছি, আটা ব্যাগ থেকে আমি ঢেলে ফেলে দিয়েছি। আমার সঙ্গে তর্ক লেগেছে, আমার সঙ্গে তর্ক লেগেছে। আমি ওনারা বলছে এগুলো এ মাসেরই আটা, এ মাসেরই আটা, তোমরা দেখতে পারো ডেট আছে।
ওনারা কি বলছেন?
আমি বলছি ঠিক আছে, আমি আজকে আটা নিয়ে যাচ্ছি, কালকে আমি যেখানে নিয়ে যাবার আমি নিয়ে যাবো, তাকে দেখাবার আমি দেখাবো। আমি কিন্তু বলেছি কন্ট্রোল।
ওনারা কি বলেছিল পাল্টাবো না?
ওনারা বলছে এরকমই আটা, এগুলো নিতে হবে, আমরা কোথা পাবো, এই কথাটা বলছে। আমরা কি করব?
এখন কি আপনি আটাগুলো বাড়িতে নিয়ে গেছিলেন?
আমি তো বাড়ি নিয়ে চলে গেছিলাম।
তারপর কেমন ফিরে ফেরত দিতে এসেছেন?
ফেরত কি আর দেবে জানি না।
হ্যাঁ দিবে। কি নাম দিদি আপনার?
শম্পা গাঙ্গুলি।
কোথায় বাড়ি?
এইখানেই বাড়ি, আঠারো নম্বর ওয়ার্ডে, কালীপুরেই তো সামনে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ডিলার বলছে আমি কি করব, তারা দিয়েছে, আমি কি করব?
মানে তারা বলতে কাকে বোঝাচ্ছে? অফিসকে, দপ্তর?
হ্যাঁ, বলছে ওখান থেকে দিয়েছে, আমি কি করব? বলছে আমাদের ওখানে যাওয়া সম্ভব নয়, আর আমরা যাব না।
আটাগুলো কি দেখলেন? ডেট ফেল?
ডেট ফেলাটা।
সেই আটাগুলো কি নিয়ে নিয়ে যাচ্ছেন না পাল্টালেন?
না, পাল্টে আবার দিচ্ছে। আগে খারাপ বস্তাগুলো দিচ্ছিল, তারপরে আবার পাল্টে দিচ্ছে। নেই আজকে, অন্য দিনে সব ভালো দিয়েছে, শুধু আজকেই খারাপটা বেরিয়েছে।
এটা কোন জায়গা?
হুম,
এটা কোন জায়গা?
কালীপুর ফরওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Date fail আটা দিচ্ছে এবং খারাপ আটা দিচ্ছে, সেই
ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষ, কি বলবেন
এলাকার মানুষ।
এই কত নিন্দা জানাবো এইসব ঘটনা। সাধারণ মানুষকে যেইভাবে সরকারি মালে তছরূপ করে ভালো জিনিসকে সরিয়ে রেখে একটা খারাপ পোকা জিনিসকে নিয়ে এসে দেওয়া হচ্ছে, ধিক্কার জানায় এরকম সরকার, ধিক্কার জানায়। ওখানকার সাধারণ মানুষ প্রতিবাদ করছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমরা আছি।
কালীপুরের যে রেশন দোকান রয়েছে, সেই রেশন ডিলার দুদিন আগে এক্সপায়ার হয়ে গেছে, সেই আটা এলাকার মানুষদেরকে দিচ্ছে, এমনটাই অভিযোগ উঠেছে। এই বিষয়ে কী বলবেন, কী ব্যবস্থা নেবেন আপনি?
আচ্ছা, আমি জানতাম না, আপনাদের মুখে আমি প্রথম শুনলাম। আমার কাছে এর আগে কেউ এই নিয়ে কোনো অভিযোগ করেনি। যদি এটা হয়ে থাকে খুবই খারাপ করেছে, কারণ খাবার জিনিস খারাপ যদি দেয় এর থেকে তাদের শরীর খারাপ হতে পারে, এটা কখনোই কাম্য নয়। আমি এটা খবর নিচ্ছি, কেন এটা করেছে সেই নিয়েও আমি তদন্ত নিশ্চয়ই করব। আর যাতে করে খারাপ আটা যেটা আছে সেটা আর যাতে মানুষের কাছে না যায়, সেটা অবশ্যই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি সেটা বন্ধ করার আমি ব্যবস্থা করছি।
আপনার নামও পরিচয়?
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আরামবাগ টাউন প্রেসিডেন্ট মহিলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।